জেলা পুলিশের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান কাঁকরতলা থানায়। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের গত দোসরা মে মাধ্যমিক এবং সাতই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই কৃতি পড়ুয়াদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান, রাজনৈতিক দলসহ অনেকেই কৃতি পড়ুয়াদের শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করেন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। সেরূপ বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেবের ব্যবস্থাপনায় স্থানীয় থানা এলাকার কৃতি হিসেবে চিহ্নিত দু হাজার পঁচিশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা দেওয়া হয় শনিবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে, যার মধ্যে মাধ্যমিকের বারো জন এবং উচ্চ মাধ্যমিকের আটজন কৃতি পড়ুয়াদের হাতে পুষ্পস্তবক, ব্যাগ, মিষ্টি সহ বিভিন্ন উপহার সামগ্রী তুলে সংবর্ধনা প্রদান করা হয়। সেই সাথে তাদের ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি কামনা করেন। সেই সাথে পুলিশের পক্ষ থেকে অভ্যর্থনা দেন যে অর্থনৈতিক কারণে কোনো কৃতি পড়ুয়াদের পড়াশোনা যেন থেমে না যায়, এজন্য পুলিশ প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে। এর ফলে পড়ুয়াদের উৎসাহ, উদ্দীপনা এবং পড়াশোনার প্রতি মনোনিবেশ বৃদ্ধি পাবে বলে অভিভাবকদের অভিমত। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন D S P crime Pratik Roy, Dubrajpur circle inspector Shubhashis Haldar, Kakartala থানার ওসি মোহাম্মদ সাকিব সাহাব সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। বীরভূম থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, News Adda twenty.